আসসালামু আলাইকুম। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর নির্বাচনী পরীক্ষা ২০২৪ উচ্চতর গণিত সৃজনশীল ধারাবাহিক সমাধানের আজকের ৩ নম্বর প্রশ্নটি সমাধান করব। ৩ নম্বর প্রশ্নে দেখো দেওয়া আছে যে a is equal to k plus x by 3 power 6 এবং b is equal to a minus 2 by a power 8। প্যাসকেলের ত্রিভুজ ব্যবহার করে ক নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে যে 1 plus 2y power 5 বিস্তৃতি করো। খ নম্বর প্রশ্নে হচ্ছে এর বিস্তৃতিতে কে কিউ এর সহগ 540 হলে এক্স এর মান কত? গ নম্বর বলা হয়েছে যে বি এর বিস্তৃতিতে আর প্লাস 1তম পদ এ বর্জিত হলে আর এর মান নির্ণয় করো। চলো ক নম্বরের সাথে যেহেতু উদ্দীপকের মিল নেই, সো আমরা প্রশ্নটি সমাধান করি। প্যাসকেলের ত্রিভুজ ব্যবহার করতে হবে। প্যাসকেলের ত্রিভুজটা আসলে কি জিনিস? প্যাসকেলের ত্রিভুজের প্রথমে শুরুতেই 1 নিয়ে নিতে হবে। এবার দুই কোনা করে আমাদের 1 নিতে হবে। কত দূর 1 নিতে হবে? পাওয়ার যে কটা থাকবে, পাওয়ার ছিল আমাদের 5 5, সো আমাদের দুই কোনায় 5টা করে 1 নিতে হবে। এখানে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এভাবে পর্যায়ক্রমে তোমরা আগে 5টা 1 লিখে নিবা। যদি পাওয়ার 6 থাকে তাহলে 6টা 1 লিখে নিবা। দুই সাইডে এভাবে ফাঁকা করে হালকা করে লিখে নিবা। এবার শুরুতে যে একটা ছিল, এই শুরুর একটা কিন্তু বাদেই আমাদের 5টা নিতে হবে। প্রথম লাইনে একটা থাকবে, দুই নম্বর লাইনে দুইটা থাকবে। প্রথম লাইনে একটা আছে, দুই নম্বর লাইনে দুইটা আছে, তিন নম্বর লাইনে আমরা দেখতে পাচ্ছি যে আসলে দুইটা ছিল, এখানে তিনটা লাগবে। এই তিনটা পূরণ হবে কিভাবে? 1 আর 1-এ 2। তারপরে দেখো 4 নম্বর লাইনে 4টা লাগবে। এখানে পাবো কিভাবে? 1 যোগ 2, তাহলে 3, 2 আর 1-এ 3। তারপরে মাঝখানের সংখ্যা আমরা দেখি 1 আর 3-এ 4, 3 3 6, 3 আর 1-এ 4। তারপরে দেখো 1 আর 4-এ 5, 6 আর 4 10, 6 আর 4 10, 4 আর 1 5। এভাবে পর্যায়ক্রমে লিখতে হবে। এবার প্রশ্নটা ছিল 1 প্লাস 2y পাওয়ার 5। তাহলে এখানে শুরুতে লিখতে হয় যে সহগগুলো, লাস্ট পদের সহগ 1 ইন্টু 2y পাওয়ার 0, যে ওয়াই এর মানটা থাকে তার মাথায় শুরুতে আসে 0। আরেকটা কথা, যদি এখানে প্লাস চিহ্ন না থাকে মাইনাস চিহ্ন থাকে তাহলে এখানে ভিতরে কিন্তু মাইনাস হবে। এটা কিন্তু এই প্যাসকেলের সূত্রটা কিন্তু ওয়ানের নিয়ম অনুযায়ী 1 শুরুতে যদি 1 থাকে তাহলে এভাবে করতে হয়, আর শুরুতে যদি 1 না থাকে তাহলে আর একটা রুলস আছে, যদি কখনো সময় হয় তাহলে সেই নিয়মটা আমি দেখাবো। তাহলে দেখো 1 ইন্টু 2y পাওয়ার 0, 2y অর্থাৎ ওয়াই এর পাওয়ার 0 আসবে, এভাবে পর্যায়ক্রমে বাড়বে, ওয়াই এর পাওয়ার 0 আসবে, ওয়াই এর পাওয়ার 0। ওয়াই বলতে আমরা আসলে এখানে 1 হলো এক্স হিসেবে কাজ করে, 2y হলো ওয়াই হিসেবে কাজ করে। তাহলে এখানে আমরা পাচ্ছি হলো 1 ইন্টু 2y পাওয়ার 0, এরপর হবে 5 ইন্টু 2y পাওয়ার 1, এরপর হবে 10 ইন্টু 2y পাওয়ার 2, এরপর হবে 10 ইন্টু 2y পাওয়ার 3, এরপর হবে 5 ইন্টু 2y পাওয়ার 4, এরপরে আসবে আসলে 1 ইন্টু 1 ইন্টু 2y পাওয়ার 5। অর্থাৎ সর্বোচ্চ পাওয়ার আমাদের চলে আসছে এবং সহগগুলো এখানে হয়ে গেছে, দ্বিপদীর যে সহগগুলো সেগুলো আমরা পেয়ে গেছি। এখন কথা হলো যদি এখানে প্লাসের পরিবর্তে মাইনাস থাকতো তাহলে ভিতরে সবগুলো মাইনাস হতো। এবার আমরা একটু ক্যালকুলেশন করি। দেখো টু ওয়াইয়ের পাওয়ার যদি আমরা 0 দিই তাহলে 1 হয়, শুরুতে ওয়ানে থাকে। টু ওয়াই পাওয়ার ওয়ান যদি হয় তাহলে দুইয়ের পাওয়ার এক মানে হলো দুই, আর ওয়াইয়ের পাওয়ার এক মানে হলো ওয়াই। সো এখানে টু ওয়াই পাই, দুইয়ের সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে 10 ওয়াই পাচ্ছি। আর এখানে দেখো দুই রে স্কোয়ার করলে হলো 4 হচ্ছে, দুই রে স্কোয়ার করলে আমরা পাচ্ছি হলো 4, 4 আর এখানে 10, 4 দশে 40 আর ওয়াই স্কোয়ার। এ দেখো দুই রে কিউ করলে 8, 8, 8 দশে 80 ওয়াই কিউ, দুই রে পাওয়ার 4 দিলে 16, 5 হলো 80, 80 ওয়াই 4। এখানে দুইয়ের পাওয়ার 5 দিলে হলো 32, 32 ওয়াই 5। আশা করছি বুঝতে পেরেছো। এবার দেখো খ নম্বর প্রশ্ন বলছে যে এ এর বিস্তৃতিতে কে কিউ এর সহগ 540 হলে এক্স এর মান কত? এ এর মান দেওয়া ছিল k plus x by 3 power 6। তাহলে আমরা এর মান লিখে নিলাম। দেখো দেওয়া আছে a is equal to k plus x by 3 power 6। দ্বিপদী উপপাদ্য ব্যবহার করে, দ্বিপদী উপপাদ্যের সূত্রটা কি ছিল? দ্বিপদী উপপাদ্যের সূত্র ছিল x plus y to the power n is equal to x to the power n plus n c one plus x to the power n minus one y to the power one plus, এভাবে পর্যায়ক্রমে চলবে। অর্থাৎ এর পরের পদে আসতো n c two into x to the power n minus two y to the power two, এভাবে পর্যায়ক্রমে যাচ্ছে। তা সো আমাদের এখানে খেয়াল রাখতে হবে এক্স এর জায়গায় কে আছে আর ওয়াই এর জায়গায় এক্স বাই 3 আছে। তাহলে x to the power n, so k to the power 6 plus n c one, n এর জায়গায় 6 আছে, 6 সি ওয়ান। এবার সূত্রের সাথে ম্যাচ করবো, তোমরা বুঝতে পারবা। 6 c one k to the power 6 minus 1, তারপর ওয়াই এর পাওয়ার ও পজিশনে যেটা আছে তার মাথায় 1 আসবে, অর্থাৎ x by 3 power 1 আসবে। এরপরে হলো 6 c two k to the power 6 minus 2 x by 3, তারপর 2 k 6 c 3 k to the power 6 minus 3 x by 3 power 3। এখন আর আমরা লিখিনি, কারণ এখানে আসলে আমাদের চাওয়া হয়েছিল কে কিউ এর সহগ, কে কিউ কিন্তু আমরা এখানে পেয়ে যাব। কে এর পাওয়ার যখন 6 মাইনাস 3, সেখান থেকে আমরা কে কিউ পেয়ে যাব। এবারে ক্যালকুলেশনটা কি একটু দেখি, k to the power 6 আর 6 সি ওয়ানের মান ক্যালকুলেটরের সাহায্যে বের করা যায়। কীভাবে বের করবা? শুরুতে 6 লিখবা, তারপর শিফট দিবা, তারপরে ভাগ দিবা, দেখবা সি অপশন আসবে, দেন 1 লিখবা, দেখবা 6 সি ওয়ানের মান চলে আসবে। তাহলে 6 সি ওয়ানের মান হলো 6। তারপরে দেখো k to the power 5 6 minus 1 মানে হলো 5, তারপরে এক্স বাই 3 এর পাওয়ার 1, তার মানে এক্স বাই 3 আসবে। তারপরে 6 সি টুর মান ছিল 15, এবার কে 4 পাচ্ছি, অর্থাৎ 6 থেকে 2 গেলে 4 থাকে। আর এখানে x square by x square by 9 পাচ্ছি, এক্স স্কোয়ার বাই 9 পাচ্ছি, 6 সি থ্রির মান পাচ্ছি আমরা 20, 20 এখানে k to the power 3 আসবে। তারপরে এক্স কিউ বাই 3 কিউ করলে হবে 27। এভাবে দেখো আমরা একটু কাটাকাটি করতে পারি, 3-এর সাথে 6 কাটলে হলো 2, কে ফাইভ এক্স। এখানে দেখো 15 আর 9 যদি আমরা কাটি তাহলে 5 বাই 3 হয়, অর্থাৎ 3 দিয়ে কাটা যায়, 3 5 15, 3 তিরিকে 9, তাহলে 3 k 4 3 by 5 3 5 15, 5/3 পাচ্ছি আমরা, 5/3 k to the power 4 x square। এখানে দেখো এটা কাটা যায় না, তাহলে 20/27 into k cube x cube। এখানে আমাদের বলা হয়েছে যে কে কিউ এর সহগ হলো, কে কিউ এর সহগ বের করতে হবে, কে কিউ এর সাথে কত আছে, কে কিউ এর সহগ হলো 20/27 এক্স কিউ। প্রশ্ন উল্লেখ করা ছিল যে এই কে কিউ এর সহগ হলো 540। সো এই কে কিউ এর সহগ is equal to আমরা 540 লিখতে পারবো। তাহলে 20/27 x cube is equal to 540, এটা আমরা প্রশ্ন মতে বা শর্ত মতে লিখতে পারি। ওই 27টা ভাগ ছিল, ওই পাশে গেলে গুণ হবে, 540-এর সাথে যদি আমরা 27 গুণ করাই তাহলে আমরা পাচ্ছি যে 14,580 20 এক্স কিউ, 20 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এটা পাচ্ছি আমরা হলো গুণ আছে, ওই পাশে গেলে ভাগ হবে, তাহলে 729। 729 কোন সংখ্যার মাথায় 3 দিলে আসলে 729 হয়, এটা কি কেন আমরা বাম সাইডে x to the power 3 রয়েছে, সো আমাদের লাগবে হলো এক্স এর মান, তাহলে ডান সাইডেও একটা পাওয়ার 3 আকারে নিয়ে আসতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে ক্যালকুলেটর 9 তিনবার গুণ করলে হলো 729 হয়, 9-এর পাওয়ার 3 দিলে আমরা 729 পাই, দুই পাশ থেকে 3 3 উঠে দিলে 9 পাচ্ছি। একটা বিকল্প রুলসও আছে, কিউটা আসলে ওই পাশে গেলে কিউ রুট ওভার হয় 4 5, এভাবে পর্যায়ক্রমে সকল মানই বের করা যায় ক্যালকুলেটরের সাহায্যে। তাহলে কিউ রুট ওভার আমরা কীভাবে বের করবো, 3 লিখবা, প্রথমে দেখবা যে ক্যালকুলেটরে তুমি শিফট লিখবা, লিখে রুটের উপরে একটা অপশন আছে কিউ রুট, এক একজনের ক্যালকুলেটর এক এক জায়গায় থাকতে পারে, তাহলে শিফট লিখে রুট লিখলে তোমার হয়তো কিউ রুট দিয়ে দেবে, কিউ রুট দিয়ে দিলে তোমার তারপর 729 লিখবা, তাহলে দেখবা এক্স এর মান 9 পেয়ে যাচ্ছি আমরা। গ নম্বর প্রশ্ন বলা ছিল বি এর বিস্তৃতিতে আর প্লাস ওয়ানতম পদ এক্স এ বর্জিত হলে আর এর মান নির্ণয় করো। তাহলে শুরুতে আমরা একটু বি এর বিস্তৃতিটা একটু করে আসি, দ্বিপদী উপপাদ্য ব্যবহার করে একটু আগে যে সূত্রটা দেখালাম যে x plus y to the power n is equal to x to the power n plus n C one into x to the power n minus one y to the power one, এভাবে পর্যায়ক্রমে চলবে। তো এক্সের জায়গায় এ আসে আর ওয়াই এর জায়গায় মাইনাস টু বাই এ আসে, মাইনাস আছে কিন্তু এটা খেয়াল রাখতে হবে। সো ওয়াই এর আগে অবশ্যই মাইনাস চিহ্ন আমাদের দিতে হবে। তাহলে শুরুতে হবে a to the power 8 plus 8 C one a to the power 8 minus one bracket minus two by a। মাইনাসটা কেন দিলাম, এই যে ওয়াইয়ের আগে মাইনাস চিহ্ন আছে, যদি ওয়াইয়ের আগে মাইনাস চিহ্ন থাকে তাহলে এখানে আমাদের অবশ্যই মাইনাস ব্যবহার করতে হবে। 8 C two a to the power 8 minus two minus two by a তার power 2, 8 C three a to the power 8 minus three bracket minus two by a তার পাওয়ার 3, এভাবে পর্যায়ক্রমে 4 এভাবে আসলে যাচ্ছে 4, এরপরে 8 C 5 আসতো, এভাবে পর্যায়ক্রমে আমরা লিখতে পারতাম, আমি আর লিখিনি। দেখো ডট ডট দিয়েছি কারণ এটা আসলে আমাদের শেষ নেই, আমাদের মূলত একটা বিস্তৃতি লাগবে, কারণ বিস্তৃতিটা আসলে কেমন হয় সেটা দেখানোর জন্যই আমরা অঙ্ক বিস্তৃতিটা দেখিয়েছি। দেখো একটা জিনিস তোমাদের বলে রাখি, সেটা হলো 2 নম্বর পদে যে 8 C 1 আসছে, 3 নম্বর পদে যে 8 C 2 আসছে, 4 নম্বর পদে কিন্তু আমাদের 8 C 3 আসছে। অর্থাৎ যে পদটা পাচ্ছি তার থেকে এক কম কিন্তু সি ওয়ানের মানে সি এর মান আসে, অর্থাৎ 10 নম্বর পদে কিন্তু 8C9 আসে। তারপরে 20 নম্বর পদে যদি হয় কোনো অঙ্কের তাহলে 8C কিন্তু 19 আসে। সো আর প্লাস ওয়ান, তাহলে এই ওয়ানটা বাদ দিতে হবে, অর্থাৎ আর প্লাস ওয়ানতম পদে কিন্তু আর আসবে। হ্যাঁ, দেখো একটা জিনিস খেয়াল করো, এই যে 5 নম্বর পদে কিন্তু 4 আসছে, এই 4-এর সাথে 1 যোগ করলে কিন্তু 5 হয় আসলে। তাহলে আর প্লাস ওয়ানতম পদ যদি এ বর্জিত হয় তাহলে আর প্লাস ওয়ানতম পদ লিখতে হলে অবশ্যই আমাদের আর আর আসবে, এই জায়গায় 1 বাদ যাবে, প্লাস ওয়ানটা বাদ যাবে। মানে শুরুতেই বলে রাখছি যে 2 নম্বর পদে 1 আসে, 3 নম্বর পদে 2 আসে, 5 নম্বর পদে 4 আসে, 100 নম্বর পদে 99 আসে, তাহলে আর প্লাস ওয়ানতম পদে কিন্তু আর আসবে। অর্থাৎ 8C R, 8C R, A to the power 8, কেন এই যে পাওয়ার 8 ছিল, 8C R, 8C R, A to the power 8 minus R, 8 minus R minus 2 by A, তার পাওয়ার হলো আর। এখানে আমাদের মূল লক্ষ্য হলো এটাকে নিয়ে, আর বাকি কোনো কিছু নেই। এ যেহেতু চলক, এটাকেই মেন টার্গেট, এর পাওয়ারটা নিয়ে আমাদের কাজ করতে হবে। তাহলে 8C R A to the power 8 minus R ছিল, মাইনাসের পাওয়ার যাই দিই সেটা মাইনাসই হচ্ছে, আর আসলে জোড় না বিজোড় আমরা জানি না এই মুহূর্তে, সো মাইনাসটা রেখেই দিলাম। 2 এর পাওয়ার আর, এর পাওয়ার আর, এই মাইনাসটা আমরা শুরুতে দিতে পারি 8C R A to the power দেখো 8 মাইনাস আর, মাইনাস আর লিখেছি, তার মানে হলো এখান থেকে যে এ আছে আর এখানে একটা এ আছে, এই দুইটা এ থেকে একটা এ কমন নেওয়া যায়। এটা যে এটা এই এর সাথে এর এই এর কিন্তু ভাগ আছে, সূচকের নিয়ম অনুযায়ী আসলে ভাগ থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়। তাহলে 8 মাইনাস আর, এই আরটা উপরে উঠে যে মাইনাস আর হয়ে যাবে, আর 2 এর পাওয়ার আরটা লিখে দিয়েছি, 8 মাইনাস আর মাইনাস আর মানে হলো 2 আর, বাকি সব যা আছে সেভাবে রেখে দিবা, বাকি সব নিয়ে কাজ নেই, আমাদের শুধু এ এর পাওয়ার নিয়ে কাজ করতে হবে। এ বর্জিত বলেছে বলে এ এর পাওয়ার নিয়ে কাজ করতে হবে। তাহলে শর্ত মতে কিন্তু এ এর পাওয়ার যেটা থাকবে সেটা is equal to 0 হবে। এক্স বর্জিত রুলস অনুযায়ী এক্স এর পাওয়ার যেটা থাকে সেটা is equal to 0 হয়। এ এর পাওয়ার কিন্তু 8 minus 2 R, 8 minus 2 R is equal to 0। So এখান থেকে মাইনাস টু আরটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে আমরা পাচ্ছি হলো প্লাস টু আর। আর এর মান কি পাচ্ছি আমরা দেখো, এই যে টুটা আসলে গুণ আকারে ছিল, ওই পাশে গেলে ভাগ হয় 8/2। তোমরা যেহেতু সায়েন্সে পড়ো এই জিনিসগুলো বুঝবা, আমি আর ডিটেলসে দেখাইনি। তাহলে দেখো 8কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি কত, 4 পাচ্ছি। তাহলে খেয়াল করো আমাদের প্রশ্নে বলা হয়েছিল যে বি এর বিস্তৃতিতে আর প্লাস ওয়ানতম পদ এ বর্জিত। তাহলে বি এর বিস্তৃতিটা আগে দেখিয়ে দিয়েছি, বি এর বিস্তৃতিটা এই কারণে দেখিয়েছি কারণ যে আসলে তোমাদের বোঝার জন্য যে 2 নম্বর পজিশনে কিন্তু 1 আসে, 3 নম্বর পজিশনে আসলে 2 আসে। সো আমাদের আর প্লাস ওয়ানতম পজিশনে কিন্তু আর আসবে, এই জিনিসটা দেখানোর জন্য কিন্তু আমি এটা লিখেছি। অনেকে কিন্তু আর প্লাস ওয়ানতম পদ ডিরেক্ট লিখতে পারে, লিখে এভাবে করতে পারে, সো সমস্যা না, একটু দেখিয়ে দিলে ভালো হয়, বোঝার সুবিধা হয়। তাহলে আমি এই কারণে তোমাদের দেখিয়ে দিয়েছি যে আসলে যে পদটা আমরা নিই দ্বিপদী বিস্তৃতি দ্বিপদী উপপাদ্য অনুযায়ী সেই পদের আগের মানটা হয়, অর্থাৎ যদি আমরা 200তম পদ নিই তাহলে 199তম পদ 8C মানে NC 199 এরকম টাইপের একটা বিষয় আসবে, পাওয়ার যাই থাকুক না কেন। তাহলে এখানে দেখো আবারও দেখাচ্ছি তোমাদের, 2 নম্বর পদে দেখো 8C1 আসছে, 3 নম্বর পদে 8C2 আসছে, তাহলে আর প্লাস ওয়ানতম পদে কিন্তু 8C আর আসবে। আশা করছি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমি কিন্তু ইনশাল্লাহ পরবর্তীতে এই পর্যায়ক্রমে সকল সমস্যার সমাধান দিয়ে দেবো।